আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরুপালি আম। স্পেশালি দেখুন এখানে মার্বেলের মতো করে আম ধরে আছে, একটি থোকাতে প্রায় 20 থেকে 25টির মতো হবে আর কি আম ধরে আছে অস্বাভাবিকভাবে। আমার দেখা মতে আমার জীবনে যতগুলো আম দেখছি, যত থোকা, এটাই মনে হয় সবচাইতে বেশি যে এত পরিমাণে আম ধরে আছে। 20-25টা, একটা থোকায় 20-25টা আম ধরে আছে একটি মাত্র মুকুলের ডগাতে। এরকম আসলে কখনোই দেখা হয়নি আমার। তো এত পরিমাণে আম ধরছে, অস্বাভাবিকভাবে আম ধরছে। শুধু এই গাছটাতে না, প্রত্যেকটি গাছ এবছর রাজশাহীতে প্রত্যেকটি গাছেই এরকমভাবে আম ধরে আছে। দেখুন অস্বাভাবিকভাবে। এগুলো একটু ছোট আর কি, এগুলো এখনো বড় হয় নাই। পাশেই আরও গাছ রয়েছে, এই এখানে দেখুন, এই যে এগুলোতে 5টি 7টি 8টি 10টি করে ধরে আছে। দেখুন কিভাবে আমগুলো ধরে আছে, 5টি 7টি করে। শুধু এখানে এই যে দেখুন, এখানে দেখুন কিভাবে আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে, প্রচুর পরিমাণে আম ধরে আছে। দেখুন 5টি 7টি 8টি 10টি করে আম ধরে আছে। এবছর রাজশাহীতে আমের ফলন অস্বাভাবিকভাবে, অর্থাৎ আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আগামী মে মাসের 7 তারিখ থেকে আমের ডেলিভারি শুরু হবে। স্পেশালি প্রথমে সাতক্ষীরা, তারপরে রাজশাহী এবং তারপরে সাপাহার। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের সাতক্ষীরা, রাজশাহী এবং নওগাঁ সাপাহারে আমের আড়ত রয়েছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.